এটা তো ভরপুর কাজ ভাই, এটা এত গর্জিয়াস কাজ, এটা
একদম পুরো বডিতে কাজ করা, এই যে পুরো বডিতে। এটা
রং মাসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, কিন্তু বডিটা কিন্তু অনেক চওড়া।
এই যে যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে, চ্যালেঞ্জ পুরো বাংলাদেশে।
তাই
এরপরে আছে জয়পুরি, সুতি প্রিন্টের জয়পুরি, এটা কিন্তু 350 টাকায় দিব আজকে, 350-এ কাজ করা থ্রি পিস দিব, সুতি, সুতি এসি কটনের মধ্যে বডি।
জয়পুরি, সুতি জয়পুরি, এই গর্জিয়াস দেখেন কত সুন্দর। দেখেন এইটা সুতি বুটিক্স, এসি কটন সুতি বুটিক্স, কদম বাটিক, হ্যাঁ
এটা হচ্ছে কদম বাটিক, কদম বাটিকের মধ্যে ডিজিটালের মধ্যে দেখেন
ডিজিটাল লোন। দেখেন
সেই রকম কাপড় হয়ে বডি যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে।
ডিজাইনটা এত সুন্দর, এটা তো কাশ্মীরি আরি, এই দেখেন, এই যে অনেক সুন্দর মুসলিম কটন কাপড়ের মধ্যে।
এটা কিন্তু হাতা লাগানো, এরপরও বডি। এই যে এই হচ্ছে মুসলিম কটন কাপড়ের অরিজিনাল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল থ্রি পিস পেয়ে যাবেন পাইকারি। তো আমি সবসময় আপনাদের পাইকারি সন্ধান দিয়ে থাকি, যাতে আমার ভিডিও দেখে আপনারা মাল পাইকারি কিনে খুচরা বিক্রি করে যাতে আপনারা স্বাবলম্বী হতে পারেন। তো আমি সেই জন্য কিন্তু এখান নরসিংদী থেকে ভিডিও দিয়ে থাকি। কারণ অন্য অন্য থেকে যদি আমি অন্য অন্য মার্কেট থেকে যদি ভিডিও দিই, প্রতি থ্রি পিসে 30 টাকা, 50 টাকা, 80 টাকা, 100 টাকা প্রতি পিস থ্রি পিসে আপনার বেশি দিয়ে কিনতে হবে, তাহলে আপনার লাভটা কিন্তু থাকবে না তেমন একটা। আর এখান থেকে মাল কিনলে কিন্তু আপনারা ওই টাকাটা কিন্তু বেঁচে যাবে। দেখেন আপনারা অতি সহজেই মনে করেন যে এই থ্রি পিসগুলো দেখা যায় মার্কেট বাজারে বিক্রি করে 700 টাকা, আপনি 600 টাকা বিক্রি করবেন, তাহলে কিন্তু বাজারে না গিয়ে আপনার কাছ থেকে মাল কিনবে কাস্টমাররা। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই।
করুন।
আসসালামু আলাইকুম ভাই, শামীম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই কি অবস্থা, এই যে গরমে তো অতিষ্ঠ সবাই, তো সামনে ঈদও আসতেছে, তো গরমে কি
ভাই গরমে অস্থির বেচা কিনা মনে করেন এদিক দিয়ে তেমন সুবিধা না, আজকে সবকিছু মনে হয় একদম পানির দামে অফারে দিয়ে দিব, শুধু স্টকগুলা খালি করবো।
হ্যাঁ পানি,
এই যে গড় ভর্তি মাল, ঠিক আছে, শুধু স্টকটা খালি করবো।
হ্যাঁ গরমবর্তী মাল এগুলো খালি করতে হবে না? আচ্ছা, তো সর্বপ্রথম আপনার দোকানের নামটা আমার ভিডিওতে বলুন।
দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স, আর আসার লোকেশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে, মাধবদী নরসিংদী।
তারপর না আসতে পারলে স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে করেন।
হ্যাঁ অবশ্যই
আর আমি অবশ্যই এই কার্ডটা আপনার শো করে দিতেছি, এই যে এই দেখেন তাহা ট্রেডার্স, মোবাইল নাম্বার সব কিছু ঠিকানা দেওয়া আছে। আপনি এই ফোনের থেকে ঠিকানা সংগ্রহ করে আপনি আসতে পারবেন। আচ্ছা, কয় পিস নিলে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন 15 পিস নিলে কন্ডিশন নিতে পারবে।
510 টাকা অ্যাডভান্স।
হ্যাঁ 510 টাকা অ্যাডভান্স করতে পারবে।
আচ্ছা, তো আর যদি কেউ দেখা যায় 15 পিস মাল নিল, 3-4 পিস মাল যদি কেউ
হ্যাঁ ওইটা আবার যখন পরবর্তীতে নিবে তখন চেঞ্জ করে নিতে পারবে, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।
চেঞ্জ করে নিতে পারবে, তাই না? আচ্ছা, তাহলে আমার ভিউয়ার্সদেরকে স্যাম্পল দেখান, দরদাম বলে দিন।
হ্যাঁ প্রত্যেকটা 3 পিস এবং 1 পিস 2 পিসের মধ্যে আজকে প্রত্যেকটার মধ্যে মনে করেন অফার থাকবে।
অফার থাকবে। হুম,
জি, যে আমি স্যাম্পল আগে একটা ওড়না দিয়ে দেখাই।
একটা নারী দেখাবেন না?
জি
আচ্ছা দেখান,
এটা হচ্ছে আরি কাজের ওড়না, ইন্ডিয়ান আরি কাজ। এই যে
এটা তো ভরপুর কাজ ভাই, এটা এত গর্জিয়াস কাজ এটা।
একদম পুরো বডিতে কাজ করা, এই যে পুরো বডিতে। এটা ওড়নাটা হবে লিলেনের মধ্যে, লিলেন ওড়না।
হুম, লিলের মধ্যে।
এই লিলেনের মধ্যে যেটা ভালো বডি ওইটা, ঠিক আছে, রং কালার গ্যারান্টি এগুলো।
হুম, ওইটা। হুম হুম হুম, কত?
এগুলোর রেট পড়বে আজকে অনলি 150 টাকা।
150 টাকা। দেখেন কি ভারী কাজ,
এগুলো যদি আপনার এমনিতে পাইকারি বাজার থেকে নিতে চাই, এগুলো মিনিমাম 180-90 টাকা করে লাগবে।
ভারী কাজে অন্য, তাও সেটিং ফ্রি।
একদম পুরোটাতে যে সেটিং করা, একদম এই যে সবগুলো তো কাজ করা, এই যে একদম গর্জিয়াস।
পুরোটাই দেখেন কি ইয়ারি গর্জিয়াস শাড়ি কিন্তু সেটা নর্মাল এমব্রয়ডারি না কিন্তু এটা।
এইটা কাস্টমাররা বুঝে, এগুলা যারা নেয় ওনারা এগুলো বুঝে।
হ্যাঁ, আপনারা যদি দুই পাশে কিন্তু এমব্রয়ডারি,
এগুলো 180-90 করে মিনিমাম কিনতে হয়।
এই দেখেন দুই পাশে কিন্তু এমব্রয়ডারি, সেম এমব্রয়ডারি দুই পাশেই। এটা সরি সেম আরি, এটা কিন্তু এমব্রয়ডারি না, সরি সেম আরি, দুই পাশে কিন্তু আরি আছে। এটা কিন্তু গর্জিয়াসটা সেটা, কিন্তু এটা তো এমব্রয়ডারি যেটা ওই যে 120-30 টাকা বিক্রি করে সেটা না, কিন্তু এটা দামিটা 200 টাকা দামের, সেটা 150 টাকায়।
জি, অনলি 150।
তারপরে দেখেন
এরপরে হচ্ছে যেগুলো আছে টু পিস বোম্বে কালামকারির মধ্যে।
টু পিস, কিসের টু পিস? বোম্বে কালামকারির মধ্যে টু পিস।
জি, এই যে
এই দেখেন two piece Kalamkari two piece,
two piece quality. এটা ওড়নাটা হবে পাক্কা 5 হাতের, 2.5 হাত বহর।
5 হাতের না, এই দেখেন 5 হাতের না।
এই যে পাক্কা 5 হাতের ওড়না, 4টা করে কালার আছে এগুলাতে।
হুম
আমি দুইটা স্যাম্পল দেখিয়ে দিই।
হুম
এগুলা রং কালারটা 100% গ্যারান্টি, যে কোনো সমস্যায় রিটার্ন দেবে, যে কোনো সমস্যা। এগুলো কোয়ালিটিফুল কাপড়।
সম্পূর্ণ রং মাসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, কিন্তু বডিটা কিন্তু অনেক চওড়া
এই যে যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে, চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
তাই।
যত মোটা হোক লম্বা হোক সবাই।
আচ্ছা,
ওড়নাগুলো হবে পাক্কা 5 হাতের, রং কালার সম্পূর্ণ গ্যারান্টি হবে।
টু পিস
হ্যাঁ, টু পিস এগুলো।
কালামকারি টু পিস কত ভাই?
জি, এগুলা টু পিস পড়বে। এটা কিন্তু বোম্বে কালামকারী, এটা কোন নর্মালটা না।
ভালোটা 300 টাকা।
অনলি 300 টাকা পড়বে, মাত্র 300 টাকা।
মাশাআল্লাহ, বোম্বে কালামকারি 300 টাকা।
জি, অনলি 300 টাকা।
দেখেন 300 টাকা কিন্তু নর্মালটাই বিক্রি করে, তাও ভাই কিন্তু ভালোটা 300 টাকা।
এই যে এরপরে আছে জয়পুরি, সুতি প্রিন্টের জয়পুরি।
জয়পুরি, সুতি জয়পুরি, সুতিটা জয়পুরি, সে যেগুলো আমরা এই 10 বছর 20 বছর আগে যেগুলো জয়পুরিগুলো সেগুলো।
এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট হবে না, এটা ডাইরেক্ট প্রিন্ট হবে। জি জি, এই যে এটা হচ্ছে সালোয়ারটা ম্যাচিং, এটা হচ্ছে ওড়নাটা।
আর এখন তো স্ক্রিন প্রিন্টের একটা বানাইছে কম দামি, যেগুলো 220 টাকা জয়পুরি নাকি 200 টাকা জয়পুরি, সেটা কিন্তু টিসি কাপড়ে পলিস্টার কাপড়ে।
জি,
এটা কিন্তু আমি সুতি সুতি জয়পুরি আগে যেটা ছিল মামাকার 360 টাকা জয়পুরি।
এই যে রেট পড়বে এটা অনলি 360 টাকা, পানির দামে 360 টাকা পড়বে অনলি। জি, এই যে এটা আছে আর একটা কাজ করা থ্রি পিসের মধ্যে।
এটা কাজ করা
জি, লিলেনের বডি হবে এটা, লিলেন। এই যে কাজ করা, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা এগুলো।
লেন বডি, এই দেখেন।
যেটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়না।
সুতি,
এগুলো ওড়নাটা আপনার এই যে প্রিন্টেরও হয়, জর্জেটেরও হয়।
এই দেখেন, এই যে এটা প্রিন্টের
এগুলো রেট পড়বে অনলি 280 টাকা, 280 টাকায় থ্রি পিস, কাজ করা থ্রি পিস, আবার 280 টাকা, প্রত্যেকটার জামা কাজ করা হবে।
280 টাকা, 280 টাকা। দেখেন কত বড় কাজ করা থ্রি পিস। লিলেনের মধ্যে এটা না, লিলেনের মধ্যে প্রিন্টের দেখেন
জি, অনলি 280 টাকা। জি, যেগুলো আছে বুটিক্স, সুতি, সুতি এসি কটনের মধ্যে বডি,
সুতি বুটিক্স, এসি কটন সুতি বুটিক্স। এই যে
সুতি এসি কটন। এই যে ওড়নাটা দেখেন,
ডিজাইনটা তো অনেক সুন্দর।
খুব একদম কালারফুল কাপড় এগুলো, আর রং কালার প্রত্যেকটার 100% গ্যারান্টি।
এই দেখেন কত বড়,
এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না।
বিশাল বড় না। কত ভাই?
এগুলা রেট দেবো আজকে শুধু 320 টাকা, 320 টাকায় দিব।
320 টাকা। দেখেন বুটিক্স, ক্লাসিক বুটিক্স।
বডি হবে এগুলা সুতি এসি কটনের মধ্যে, কোনো মিক্স কাপড় হবে না।
হ্যাঁ, এসি কটন, নিচে আবার দেখেন ঝুল লাগানো থাকবে। 320 টাকা দেখেন।
320 টাকায় কোনো মিক্স কাপড় হবে না, অরিজিনাল সুতি, রং কালার 100% গ্যারান্টি।
হ্যাঁ,
এগুলো অনলি 320 টাকা, 320 টাকা অনলি।
320 অনলি।
বুটিক্স 320।
যে যত চাই দিতে পারবে, এগুলা স্টক ভরা মাল আছে, যত চাই দিতে পারবে।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো কাপড়ের কোয়ালিটি।
অনলি 300, বললাম আমরা রং কালার 100% গ্যারান্টি। এগুলো যেটা আছে ডিজিটাল প্রিন্ট, যে ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের মধ্যে এই কোয়ালিটিগুলো খুব ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কিন্তু সামনে কাজ করা থাকবে, ব্যাক পার্টটা এক কালার, হাতা এক কালার।
এটা কিন্তু কাজ করা থাকবে এবং হাতাটা এবং ব্যাক পার্টটা হবে এক কালারের মধ্যে।
এটা হলো ইন্ডিয়ান কিটকাট বলে যারাকে বেশি।
জি,
এই দেখেন কাজ করা থাকে, ডিজাইনটা সুন্দর। আর ওনাটা, এই যে ওনাটা প্রিন্টের ওনা
যে এটা হচ্ছে ওড়নাটা প্রিন্টের মধ্যে। অনলি 350, 350 টাকা, চারটা করে কালার হবে এগুলো সেটিং।
350 দেখেন।
এরপরে আছে যেগুলো আসবে কাজ করা, আজকে কাজ করা মালের মধ্যে ধামাকা অফার থাকবে এগুলো।
হ্যাঁ, কাজ করা তো আপনি গত ভিডিওতে কাজ করা মাল আপনি মাশাআল্লাহ অনেক গর্জিয়াস কাজ করা থ্রি পিস।
এই যে জি,
কাটওয়ার্ক, এই কাটওয়ার্কে কাজ করা থ্রি পিস ভাই অনেকে চায়, কাটওয়ার্কের থ্রি পিস
আজকে ধামাকা অফার দিব কাজ করা থ্রি পিস।
তাই।
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা, এই যেটাও কাটওয়ার্ক, দেখেন কত সুন্দর ডিজাইনটা।
এই যে
কাটওয়ার্কের থ্রি পিসের দামই বেশি কিন্তু, মানে মান ভালো।
আজকে পানির দামে দিব 350 টাকায়, 350 টাকায় দিব আজকে।
মাত্র কাটওয়ার্কের থ্রি পিস 350 মাশাআল্লাহ। দেখেন এরকম
এগুলো সেটিং আনসেটিং যেভাবে চাই 350 টাকায় দিব আজকে কাজ করা থ্রি পিস।
তাই ভাই, এগুলো তো কাটওয়ার্কের থ্রি পিস 450 টাকার নিচে পাওয়া যায় না।
350 টাকায় দিব আজকে, 350-এ কাজ করা থ্রি পিস দিব 350, 350 আজকে।
এই গর্জিয়াস দেখেন কত সুন্দর, দেখেন এইটা 350 মাশাআল্লাহ। দেখেন ভরা, দেখেন হ্যাঁ
এই যে কাজ করা মালে ভরা, এই যে সেটিং আনসেটিং যত চাই দিতে পারবো। এরপর তো গোডাউনে আছেই, যত চাই 350 টাকায়, 350 টাকায় দিব কাজ করা, পুরো মার্কেট চ্যালেঞ্জ 350 টাকায় এগুলা।
এই যে দেখেন ওনাটা কত সুন্দর কাজ করা, দেখেন মাঝখানে টার্সেল লাগানো থাকবে, মাত্র 350। হ্যাঁ চ্যালেঞ্জ বলাই যায়, কারণ এই কাটোয়া করা ড্রেস কি
এবং জামাগুলো হবে সব এসি কটনের মধ্যে, এসি কটন এবং মুসলিম কটন, এই দুইটা কোয়ালিটি।
ইসি, তাও দেখেন কি ভারী কাজ।
এবং ওড়নাগুলো সব এসি কটন।
কি ভারী কাজের দেখেন থ্রি পিসগুলো 350 টাকা, 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভিউয়ার্স আপনারা।
এই যে 350 টাকায় দিব আজকে, 350 টাকা। এই যে
ভাই প্রথমে বলছে যে আজকে ধামাকা দেবো, এই যে দেখেন
এগুলো আছে বাটিক কোয়ালিটি,
বাটিক,
এটা হচ্ছে কদম বাটিক,
কদম বাটিক।
কদম বাটিকের মধ্যে এটা, এটা একটু সালোয়ার, এই যে এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়নাটা।
হুম হুম হুম
অনলি 370 টাকা, 370 টাকায় দিব।
370 টাকা কদম বাটিক,
পরে এই যে বাটিকের মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, আমি দুইটা স্যাম্পল দেখাই দিতেছি। এটা হচ্ছে লিলেনের মধ্যে, লিলেন বাটিক বলে এটাকে।
লিলেন বাটিক এটা, হ্যাঁ সব পণ্য লিলেন, জামা ওড়না সালোয়ার পুরোটা লিলেন, কিন্তু বড় বড়ি কিন্তু এটা বড়, এত মোটা, তার হাতা আলাদা।
এটা সম্পূর্ণ লিলেনের মধ্যে। সাইজটা হবে অনেক বড়, অনেক বড় হবে, যত মোটা হোক সবাই পরতে পারবে। হ্যাঁ, হাতা আলাদা আছে। এরপরেও যেটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে অনলি 320 টাকা, 320 টাকা।
অনলি 320। মাশাআল্লাহ, এটা 320, এটা কিন্তু 360 টাকা 50 টাকা বিক্রি করে অ্যাভেলেবেল।
তারপরে এই যে আছে ডিজিটাল,
ডিজিটাল সিকোয়েন্স, ডিজিটালের মধ্যে দেখেন ভরপুর সিকোয়েন্স।
জি ডিজিটালের মধ্যে, জি সিকোয়েন্স। এই যে একদম বিগ সাইজ বডি, যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে।
আর ডিজাইনটা তো কি বলবো, আর ডিজাইনটা এত সুন্দর, এটা তো
এটা কিন্তু হাতা লাগানো, এরপরও বডি কিন্তু অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি কিন্তু 500 বড়,
এক পুরোটাতে যে সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে,
তাও কি গর্জিয়াস সিকোয়েন্স, এটা কিন্তু ভারী সিকোয়েন্সের কাজ, এটা কিন্তু হালকা না।
একদম পুরো বডিতে।
হুম হুম
এরপরে যে ব্যাক সাইডটা হবে ডিজিটাল প্রিন্ট, এই যে হাতাটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভালো মানের।
আর ওড়নাটা দেখেন, 2.5 হাত বহরের পাক্কা 5 হাতের ওড়না, একটা সুতো কম হবে না।
অন্যায় সিকোয়েন্স থাকবে, অন্যায় সিকোয়েন্স দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা ড্রেস।
এই যে দেখেন, এগুলো ঈদ কালেকশনের মধ্যে,
কত ভাই?
দামও পড়বে কম, অনলি 520 টাকা, 520 টাকায়।
অনলি 520।
এই যে আরেকটা ডিজাইন আছে, অনলি 520 টাকা পড়বে।
মাশাআল্লাহ, দেখেন
এটার হাতাটা আসবে সাইড থেকে, সেম কাপড়, এটা হাতাটা আসবে সাইড থেকে।
এটা হাতা কিন্তু সাইড থেকে আসবে দেখেন।
এটা আবার এই যে ভিতরের জন্য ইনারের কাপড় দেওয়া আছে এখানে এক্সট্রা 2 গজ।
হুম,
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, জি
এটা হলো অর্গানজা কোয়ালিটির মধ্যে না ভাই? এটা হলো মায়ের মধ্যে 520।
জি, এটাও 520 টাকায় দিলাম জান। আমি তো 550 দিতাম, 520 টাকায় দিয়ে দিলাম।
মাশাআল্লাহ, মায়ের, হ্যাঁ হ্যাঁ, মায়ের শরীরও দেখেন অন্যায় কিন্তু সিকোয়েন্স করা, মাত্র 520।
অন্যায় সিকোয়েন্স অনলি 520 টাকা এগুলা।
হ্যাঁ, এটা তো ভালো একটা কোয়ালিটি।
এই যে পিয়ানো কটন, ঈদের ডিজাইন এগুলা নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই নতুন আসছে কিন্তু এগুলো দেখেন, এই যে পাইপটা কি দেখছেন কত চওড়া পাইপ।
এই যে এগুলো একদম জামদানি কাজ করা, জামদানি সেলোয়ার গুঁড়ো হবে সুতির মধ্যে 2.5 গজ পাক্কা, একদম পিওর সুতি কটন, কোনো মিক্স হলে সাথে সাথে ফেরত দেবে কাস্টমাররা।
হ্যাঁ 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 হ্যাঁ, ভারী পাইপ। হ্যাঁ, আর ওনাটার কথা তো না বললেই নয়, দেখেন কি সুন্দর ডিজাইন করা, দেখেন ওনাটা
এই যে ওড়নাটা দেখেন, পাক্কা 2.5 হাত বহরের 5 হাতের ওড়না, দুই পাশে পার হবে এগুলো।
কত সুন্দর, দেখেন ডিজাইন করা ওনাটা।
যে আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখাই দিই।
পিয়ানি কত?
পিয়ানি দিব অনলি 430 টাকা, 430 টাকা, কোয়ালিটি ফুল কাপড়, রং উঠবে সাথে সাথে ফেরত, সাথে সাথে ফেরত এগুলো।
430 টাকা পিয়ানি। হ্যাঁ হ্যাঁ,
এই যে ডিজাইন দেখেন, চান কমন ডিজাইন।
হুম
এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেকে একটু মেদা কালারের মধ্যে যায়, ওনাদের জন্য বিস্কিট কালারগুলো।
হুম, বিস্কিট কালার,
এটার মধ্যে সবগুলোর মধ্যে 4টা করে কালার হবে, আমি স্যাম্পল দেখিয়ে দিতেছি। আর এগুলো হচ্ছে কাশ্মীরি, এই যে কাশ্মীরি আরি, এই যে খুব ভালো চলতেছে এবার, প্রচুর চলে, প্রচুর।
কাশ্মীরি আরি, কাশ্মীরি আরি বলে কেউ বলে উইল ছোটোর আরি, কাশ্মীরি আরি।
এই যে
এ দেখেন, এই যে অনেক সুন্দর মুসলিম কটন কাপড়ের মধ্যে।
এই হচ্ছে মুসলিম কটন কাপড়ের, অরিজিনাল মুসলিম কটন। এই যে সালোয়ারটা ম্যাচিং এ যে ওড়নাটা দেখেন, একদম সম্পূর্ণ পিটানো কাজ করা।
হুম, ওড়নাটা তো কি সুন্দর। হ্যাঁ, এটা আরি দেখেন, আরি আরি এগুলো সবগুলো সুতা দিয়ে কাজ করে, কোনো কোনো প্রিন্ট না, সব সুতো।
এটা হচ্ছে কাশ্মীরি আর এটা ওড়নাটা হবে আপনার কটনের মধ্যেই, সেম কাপড়ের ওড়না, জামা যে কাপড় ওড়না সেম ওই কাপড়ের। জি,
কত কাশ্মীরি আরি কত?
অনলি 580 টাকা, 580 টাকা।
অনলি 580, যেগুলো 650 টাকা অ্যাভেলেবল বিক্রি হয়েছে আগে।
জি, 650 টাকা অন্যান্য ভিডিওতে আমার দেওয়া আছে, কিন্তু আজকে অনলি 580 টাকা।
580। দেখেন এইটা তো আরও সুন্দর, দেখেন কত গলার ডিজাইনটা কত সুন্দর দেখেন,
এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন আছে অসংখ্য, কালারও আছে, প্রতিটাতে 6টা করে কালার আছে প্রতিটা ডিজাইনে, রং কালার 100% গ্যারান্টি।
580।
এই যে ওড়নাটা দেখেন, সবগুলোর ওড়না এরকম পিটানো কাজ করা হবে।
এগুলো কিন্তু আপনারা অনায়াসে এগুলো 1000 টাকা কি বলবো, 1000-1200 টাকা আপনারা, কারণ কাস্টমাররা এই ডিজাইনগুলো দেখে তাদের মাথা।
এই যে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে, চোখ বন্ধ করে। এগুলো মার্কেট থেকে আনতে গেলে 1300-1400 টাকা লাগে।
হ্যাঁ, আমি তো তাই বলি, খুচরা মার্কেট থেকে 1300 200 নিচে আপনারা আনতে পারবেন না। তো সেগুলো আপনারা খুচরা দেখেন, খুচরা বিক্রি করবেন 1000 টাকা, কিনবেন হলো আপনারা 580 টাকা দিয়ে।
আর এই যে এটা হচ্ছে বারিজা কোয়ালিটি,
বারিজা ডিজিটাল লোন,
এই যে ডিজিটালের মধ্যে দেখেন,
ডিজিটাল লোন দেখেন, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, সুতির মধ্যে হবে এগুলো।
সেরকম কাপড় হবে একদম একদম ফ্রি সাইজে। যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হবে পাক্কা 5 হাতের হয়ে গেল, সব 5 হাতের ওড়না লোনের মধ্যে। রেট পড়বে অনলি 450, 450 টাকা।
কত? অনলি 450।
এমনিতে 480 টাকা করে বিক্রি করি আমরা।
450।
তারপরে যেগুলো আছে ডিজিটাল মালহার মধ্যে, যেটা সাইড থেকে হাত আসে ওইটা।
ডিজিটাল মালহার,
জি, এই যে ডিজিটাল মালহা, এগুলো লেখা থাকবে মালহা প্রতিটাতে, এই যে গলায় লেখা থাকবে।
মালহার
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, 4.75 হাত ওড়না এগুলো।
কত?
রেট থাকবে অনলি 350, 350 টাকায় ডিজিটাল মালহা।
350 টাকা ডিজিটাল মালহার।
জামাগুলো হবে সব সুতি এসি কটনের, কোন নর্মাল সুতির হবে না। আর রং কালার 100% গ্যারান্টি প্রতিটার।
350 মালহার 350।
যেগুলো কিন্তু সব ডিজিটাল প্রিন্ট, এক কষ রং উঠবে না এগুলো।
নর্মালটা কিন্তু কম বিক্রি করে, এটা ভালো মানেরটা।
জি, ওইটা হচ্ছে সুতির মধ্যে হবে, যেটা একটু খসখস করবে।
এটা এসি কটন,
আর এইগুলো হচ্ছে সফট সুতি, সফট এসি কটনের, যেটা ভালোটা ওইটা অনলি 350 টাকায়।
এসি কটনের মধ্যে দেখেন এটা হলো 350। তারপরে দেখেন
এরপরে আছে যেগুলো আছে পাকিস্তানি লোনের মধ্যে, পাকিস্তানি ডিজিটালের মধ্যে একদম বিগ সাইজ।
পাকিস্তানি লোন। পাকিস্তানি ডিজিটাল বড়টা,
এই যে দেখেন সিলটা দেওয়া, সিলটা দেখিয়ে দেন।
এই যে
এই যে পাকিস্তানি লেখা আছে, সুন্দর করে লেখা থাকবে।
পাকিস্তানি ডিজিটাল কালেকশন।
সাইজটা দেখেন, এটা লেখা ছাড়া ওনারা সাইজ দেখলে এবং প্রিন্ট দেখলে বুঝতে পারবে, একদম বিগ সাইজের।
সবচেয়ে বড় সাইজ, বড় বড়ি, ওই যে বড় বড়ি যেগুলো।
আর কাপড়ের কোয়ালিটি একদম সফট এগুলো। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এগুলো ঈদের মধ্যে খুব ভালো চলে।
তাই না?
জি, এই যে ওড়নাতেও লেখা থাকবে এগুলো প্রত্যেকটা।
এই দেখেন এগুলো 12 মাস কাল ব্যবহার করতে পারবেন আপনারা।
এই যে অনলি 450 টাকায়, এমনিতে 550 করে এগুলো বিক্রি হয়।
দেখেন 12 মাস কাল বিক্রি করতে পারবেন এগুলো। 450। হ্যাঁ, পাকিস্তানি ডিজিটাল বেশি দাম।
এগুলো সব একদম বিগ সাইজের।
এই যে দেখেন, এই যে কত সুন্দর কালারগুলো।
এই যে ওড়নাটা
যার যে কালারগুলো ভালো লাগে আপনার ভিডিও কল দিয়ে অথবা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন।
আমি স্যাম্পল 2-3টা দেখাইতেছি, এগুলো এই যে পেটি পেটি মাল হবে, ঠিক আছে।
টিভি।
স্যাম্পল আমি 2-4টা দেখাই দেই।
450।
জি, অনলি 450 টাকা, এমনিতে 550 করে বিক্রি হয় অ্যাভেলেবেল। তো প্রত্যেকটাতে এরকম লেখা থাকবে পাকিস্তানি, ঠিক আছে। সাইজও বড় আর কালারফুল, এগুলো প্রত্যেকটা রং কালার গ্যারান্টি। এই যে প্রিন্টগুলো দেখেন এগুলো, এই যে ওড়নাটা 450 টাকায়।
হ্যাঁ, তারপর দেখেন, তারপর দেখেন
এটা আছে প্যাটেল,
প্যাটেলস।
এই যে এটা আছে প্যাটেলের মধ্যে,
সালোয়ারটা
সালোয়ারটা সাথেই থাকবে,
দেখি, দেখান তো সালোয়ারটা।
সালোয়ার প্রিন্ট হবে, যে এটা হবে সালোয়ার।
ওই সালোয়ার প্রিন্ট, হ্যাঁ,
জি, আর এটা হচ্ছে যে ওড়নাটা সেম।
যে কাপড়ের জামা সে কাপড়ের সালোয়ার।
আর এটা যেটা প্যাটেলের মধ্যে কিন্তু দুই চারটা কোয়ালিটি হয়, এটা হচ্ছে এক নাম্বারটা।
হুম, কত?
এটা কাপড়টা প্রয়োজনে হাতে আইসে দেখে নিবে, ঠিক আছে।
হুম,
এটা রেট থাকবে, আগে ছিল 550, এখন অনলি 520 টাকা, 520 টাকা প্যাটেল।
520 টাকা প্যাটেলস, ভালো মানের প্যাটেলস 520।
প্রয়োজনে ওনারা আইসা হাতে দেখে নিবে, সমস্যা নাই, অনলি 520 টাকা।
হুম হুম,
আর এটা হচ্ছে 3D, digital 3D, জি, সুতির মধ্যে।
digital 3D সবচেয়ে ভালোটা।
এই যে কাপড়ের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। এই যে একদম চিকন সুতার মধ্যে 80 80 সুতা,
চিকন সুতা মনে হচ্ছে সেটা। হ্যাঁ, আপনার সুতোটা হ্যাঁ একদম পাতলা, কি বলবো, হ্যাঁ অনেক সফট, অনেক চিকন।
এটা ধুলে একদম সফট হয়ে যাবে, একদম সফট। এই যে 3D সিলও দেওয়া আছে কাপড়ে, এই যে 3D লেখা থাকবে প্রতিটাতে।
হুম, এই যে 3D loan.
জি, এগুলা সেটিং পেটি হবে, এই যে এরকম সেটিং করা পেটি।
হুম হুম হুম,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাতের ওড়না।
3D মানে অনেক দামি মেশিনে করা এই কাজগুলো।
এগুলার রেট দিব আজকে পানির দামে 480 টাকায়, 480 টাকায় 3D 480 টাকায়।
480, তাই মাশাআল্লাহ। হ্যাঁ, তারপর দেখান, এটা হলো ডিজিটাল ইন্ডিয়ান আরি।
এই যে দেখেন, হ্যাঁ, ইন্ডিয়ান আরির মধ্যে একদম গর্জিয়াস পিটানো কাজ করা, মুসলিম কটন বডি এগুলা।
ইন্ডিয়ান আরি দেখেন কি গর্জিয়াস কাজ এটা। হ্যাঁ, কি গর্জিয়াস ইন্ডিয়ান আরি,
জি, এই যে ওড়নাটা দেখেন, ওড়নার কাজটা দেখেন, একদম ঝিলমিল করবে, ঝিলমিল নকশি কাঁথার মতোই।
মানে কি বলবো আর, ওনাটা মনে করেন যে মানে নকশি কাঁথা, নকশি কাঁথা সব দেখেন কি গর্জিয়াস কাজ করে।
এই যে রেট আজকে দিব অনলি 480 টাকায়, 480 টাকা।
কত? 480,
এগুলো 550 বিক্রি হয় আপনার।
480 টাকা দেখেন।
এই যে মুসলিম কটন বডি হবে প্রতিটার, কাপড়ের কোয়ালিটি হবে 100% আর কোয়ালিটি ফুল এবং রং কালার প্রত্যেকটার গ্যারান্টি। এই যে ওড়নাগুলো দেখেন, ওড়না সবগুলো এরকম পিটানো গর্জিয়াস কাজ করা হবে।
480, হ্যাঁ 480
এই যে যে কোনো সমস্যা আমি আছি, আমার কাছ থেকে মাল নেবে, যে কোনো সমস্যা আমি আছি, যদি চেঞ্জও করে নিতে চাই ওইটাও আমাকে কল দিলে দিব, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা না, নির্ভয় নিবে, নির্ভয় নিবে।
বদলাই দিতে পারবে, কোনো সমস্যা নেই। দেখেন আমার ভিউয়ার্স যেন কোনো হয়রানি না হয়, ঠিক আছে?
এই যে এগুলো আছে মুসলিম কটনের মধ্যে, ভিআইপি রিপিটের মধ্যে কাজ করা, এই যে রিপিট।
হুম, রিপিট।
জি, এই যে ম্যাচিং করা হবে সালোয়ার।
হুম
এই যে এটা হচ্ছে ওড়নাটা, কাজগুলো কিন্তু একদম পিটানো হবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওড়না, যে ওড়নাটা দেখেন 2.5 হাত বহরের ওড়না।
হুম হুম,
তাই আমি দুইটা স্যাম্পল দেখাই দিই। এই যে
এই যে দেখেন, এই যে
এগুলো রিপিট, সারাদিন টানলেও উঠবে না, এগুলো একদম অ্যাডজাস্ট করা।
রিপিট এগুলো দেখেন, এই যে কত?
এগুলো রেট থাকবে অনলি 420 টাকা, 420 টাকা, এমনিতে 500 করে বিক্রি হয় এগুলো।
420 টাকা রিপিট। রিপিট ভালো মানটা পেয়ে যাবেন।
জি, কাপড় কিন্তু এটা কিন্তু মুসলিম কটন, কোন লিলেন কাপড় না, রিপিট কিন্তু 320 টাকায় বিক্রি করে, ঠিক আছে।
অনেক এটা কিন্তু কম দাম। হ্যাঁ, অনেকে 320 টাকা রিপিট বিক্রি করে, সেম ডিজাইন করে,
আমি কাস্টমারকে বলে আমার এখানে যত কোয়ালিটির মাল আছে আপনার প্রয়োজনে আসেন, আসেন দেখে নেন, আইসা দেখে নেন, সমস্যা নাই।
কাপড় ভালো ভালো কাপড় দিয়া, মুসলিম কটনের উপর করা এটা।
আসলে আমার সুবিধা, আমি কাস্টমারকে দেখাই, নিজের হাতে ধরাই বুঝাইতে পারি।
তারপর দেখেন
এই যে এরপরে আছে এগুলো হচ্ছে আড়ং সুতির মধ্যে, এই যে একদম পিওর সুতি কাপড়।
আড়ং, সুতির মধ্যে আড়ং গলা।
এই যে গলাটা সুন্দর কাজ হবে, পিটানো কাজ করা গলাটা।
অন্য দেখেন।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে কন্ট্রাস্ট করা ফুলের সাথে, আর এটা হচ্ছে ওড়নাটা।
হুম হুম,
এই যে
এই যে
এগুলোতে আরো কালার আছে, ডিজাইন আছে।
কত?
রেট পড়বে অনলি 350 টাকা।
350। আরং
350 টাকা আরং আবার প্লাস গলায় কাজ করা।
গলায় কাজ, হ্যাঁ হ্যাঁ গলায় কাজ।
এরপর আছে যেটা দেখাও মিশরি,
মিশরি, এই যে মিশরি, হ্যাঁ
এই যে পুরো বডিতে কাজ করা আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এগুলো জানে কাস্টমারদের জানা আছে, এরপরেও দেখাই দিলাম।
এই যে বডিতে কাজ থাকবে এরকম।
এইটা হচ্ছে ওড়নাটা, এই যে 350, 350 টাকায়।
কত? মিশরি 350। হ্যাঁ তারপর কি দেখাবেন?
এই যে এটা হচ্ছে বোম্বে কালামকারি, Bombay কালামকারিটা নর্মালটা না, আপনি কোয়ালিটি দেখেন।
এটা কি? Kalamkari three piece, three piece
এগুলো ওড়না সালোয়ার হয় পাক্কা 2.5 গজের এবং জামাগুলো হবে একদম ফ্রি সাইজ। এই যে কালার দেখেন, রং কালার 100% গ্যারান্টি এগুলো। যেটা হচ্ছে ওড়নাটা, এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইনের। এই যে এগুলো সব এরকম সেটিং পেটি করা হবে, সেটিং পেটি।
setting মাল। কত?
এগুলো রেট দিব এমনিতে বিক্রি করি 450 করে, আজকে দিব 410 টাকায়।
410 টাকায় কালাম, বোম্বে কালামকারি।
410 টাকায়। এটা বোম্বে কালামকারি, এটা কোনো নর্মালটা না, ঠিক আছে? নর্মালটা হলে আমি 380 টাকায় দিতে পারতাম যদি নর্মালটা হতো। এটা কাপড়ের কোয়ালিটিও মনে করেন, কাপড় দেখতেন বড়ই, কিন্তু কোয়ালিটি মনে করেন একটু মিডিয়ামের মধ্যে হতো।
তাই 410।
যে এটা পরে অনলি 410 টাকা, বোম্বে কালামকারি, রং কালার 100% গ্যারান্টি। এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটার সাইজটা দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ ওনাটা দেখেন, এই দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টিং, কত বড় না দেখেন।
কালারগুলো দেখেন, কালারে বলে দেবে এগুলা কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা কত এগুলো? কত?
অনলি 410 টাকা, 410 টাকার মধ্যে।
410। হ্যাঁ বোম্বে কালামকারি 410।
এই যে আরেকটা কালার দেখেন,
এই যে বিভিন্ন কালার ডিজাইন থাকবে, বাইরে তো দু তিনটা দেখা যাচ্ছে, আরও কিন্তু।
অসংখ্য আছে এগুলা। যদি আমাকে বলে যে 200 ডিজাইনের 200 পিস দিতে, ওইটা হইতে পারে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ এই দেখেন, এই যে হ্যাঁ তারপর দেখেন,
আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নেবেন তারাই কল দিবেন।
দেখেন
এই যে ওড়নাটা
এই যে দেখেন কত নামাজি হ্যাঁ হ্যাঁ নামাজি অন্য।
একদম কালারফুল হবে, পাক্কা 5 হাত, একটা সুতা একটা ইঞ্চিও কম হবে না এগুলো।
হ্যাঁ তারপর দেখেন
এই যে
এই যে একটা 410।
অনলি 410 টাকা, প্রত্যেকটাতে 4টা করে কালার আছে আর ডিজাইন আছে অসংখ্য, যত চাই দিতে পারবো, যত চাই, কোনো সমস্যা নাই।
হুম
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
হুম এই যে দেখেন যে কত বড় ওনাটা, 410।
হ্যাঁ অনলি 410 টাকা।
তো এই ছিল কালেকশন।
জি।
তো ভিউয়ার্স ভাই কিন্তু ঈদের কোরবানির এক ডিসকাউন্ট আছে বিভিন্ন কোয়ালিটির উপর, তো আপনারা এখান থেকে নিলে কিন্তু সেই সব কোয়ালিটি পেয়ে যাবেন। তো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা অর্ডার করবেন, বেশি দেরি করলে কিন্তু এই কালার ডিজাইনগুলো থাকে না। যারা ভালো মানের কোয়ালিটি কম দামে নিয়ে ব্যবসা করতেছেন তারা এখান থেকে নেবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।